আমার নওগাঁর ভাইরা, আমি এই চেয়ারে বসে কথা বলার কোনো যোগ্যতা রাখি না, আমার কোনো ইলম নাই, কোনো আমল নাই, কিছুই নাই। আমি বিশ্বাস করি আমার আব্বা আম্মার দোয়া আমাকে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছে। আব্বা আম্মার দোয়া ছাড়া সামনের দিকে আগানো যায় না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আমি এতগুলো মানুষের সামনে কথা বলার কোনো ইস্তেদাত বা কাবিলিয়ত, যোগ্যতা রাখি না। তবে যেহেতু বসে গেছি, যা বলবো তার পূর্বে সবাই একটা আবদার রাখতে চাই, সবাইকে দুইটা চোখ। এই বাবুরা কে কথা বলছো ওখানে? কলিজা বাবু, ওকে একটু খেয়াল রাখো তো, ওর জন্য কথা না বলে। আর ডানেও মাঝে মাঝে আওয়াজ আসছে, প্লিজ কিপ কোয়াইট, চুপ থাকবেন, কারো কাছ থেকে কোনো আওয়াজ চাই না। দুইটা চোখ পাঁচ সেকেন্ডের জন্য সবাইকে বন্ধ করতে হবে। তাই বন্ধ করবেন কেন আগে বলে দেই। আমি পুরো ওয়াজের ছোট্ট একটা ভূমিকা দিচ্ছি, পাঁচটা ভূমিকায় ওয়াজ হবে আজকে। Look at my right hand, ডান হাত দেখেন, বলেন সবাই কয়টা ভূমিকায় ওয়াজ হবে আজকে? কি সুন্দর উত্তর দিলেন আপনারা, মন ভরে গেল। আবার বলেন তো কয়টা? এক, পরকালের জীবনটা শুরু হবে কেমনে, মৃত্যু আমাদের সামনে আসবে কেমন করে, নামাজি বান্দার মরণটা কেমন হবে, বেনামাজি বান্দার মরণ কেমন হবে, আজকে আমরা জানবো। দুই নম্বরে আমরা জানবো, আজীবন শুনেছি কবরের জীবন, কবর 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 কবর। এমন কোন ওয়াজ মাহফিল নাই যে মাহফিলে কবরের কথা হয় না। আজকে আমরা জানবো কবরের জীবনের প্রথম রাত কেমন হবে, লাশ যখন কবরে রাখা হবে লাশের সাথে কি ঘটবে, মালাকুল মউত কি করবে, ফেরেশতা এসে কি করবে, এটা আমরা জানবো দুই নম্বরে। তিন নম্বরে আমরা জানবো দুনিয়ার জীবনটা শেষ মানে it's not end of your life, after that there is another life. মৃত্যু মানেই জীবনটা শেষ নয়, বরং কবরে যাওয়ার পরে আপনার রুহটাকে ফিরিয়ে দিয়ে আবার আপনাকে জীবিত করবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আল্লাহ জীবিত করবেন কেমন করে, এটা আমরা জানবো। চার, আজীবন শুনেছি হিসাব, কিয়ামত কিয়ামত কিয়ামত। আজকে আমরা জানবো কিয়ামতের দিন হিসাবটা কেমনে হবে, আমলনামা ওজন কেমনে হবে, এটা আজকে আমরা জানবো। এবং সর্বশেষ আমরা জানবো একদল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। জান্নাতীরা জান্নাতে যাবে কেন, জাহান্নামীরা জাহান্নামে যাবে কেন? আজকে কোরআন থেকে হাদিস থেকে ইন ডিটেইলস প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা বাক্য আমি হাইলাইট করব। বলেন সবাই নওগাঁ সাউন্ড ইনশাআল্লাহ। পেছনে খুব সুন্দর অডিয়েন্স আমার বসে আছে, আপনারাও একটু জবান খুলে জবান খুলে বলেন সবাই ইনশাআল্লাহ।
আমি আমার দুই চোখ বন্ধ করে ফেলেছি, আপনারা দুই চোখ বন্ধ করেন যদি আমাকে ভালোবেসে থাকেন, মেহেরবানি করে। দাঁড়িয়ে যারা আছো তারাও চোখ বন্ধ করবা। এবার দ্বিতীয় কাজ, নেক্সট স্টেপ, সবাই মাথাটা নিচু করেন। আমি কাউকে দেখতে পাচ্ছি না, বিশ্বাস আছে যে আপনারা আমার কথা শুনবেন। আপনার নওগাঁর মানুষ, বড্ড ভদ্র মানুষ আপনারা। চোখ বন্ধ, মাথা নিচু। যদি সবার ওকে হয়ে যায় এই দুইটা কাজ, এবার এই মুহূর্তে ভাবেন, আজকে রাতেই মালাকুল মউত আপনার রুহকে কবজ করবেন। আগামীকাল ফজরের পরেই হচ্ছে আপনার জানাজা হবে নওগাঁর শহরে। একটু এইভাবে ভাবেন যে আগামীকাল এই রাতে এই মুহূর্তে আপনি থাকবেন সাড়ে তিন হাত মাটির কবরে। এটা তো হতেও পারে, কালকে তো আপনার জানাজা হতেও পারে। জাস্ট এটা চিন্তা করবেন পাঁচ সেকেন্ডের জন্য, মৃত্যুকে স্মরণ করবেন। আমি গুনছি এক থেকে পাঁচ। এক, দুই, তিন, চার, পাঁচ। কলিজার ভাইরা চোখ খুলবেন, মাথা উঁচু করবেন। আমিও আমার চোখ খুলেছি, মাথা উঁচু করেছি। দেখুন, মালাকুল মউত যখন মানুষের সামনে দাঁড়িয়ে যাবে, মানুষের মাঝে দুইটা প্রকার থাকবে। এক, the death of people those who perform the salah. Number two is the death of people those who do not perform the salah. এক হচ্ছে নামাজি বান্দার মরণ, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ। না, এবার সবাই আমার ডান হাত দেখবেন, নামাজি বান্দার রুহের দিকে মালাকুল মউত তার ডান হাতটা বাড়িয়ে দিবেন। এবার আসুন হাদিস শুনি আমরা সবাই মিলে। আল্লাহর হাবিব বলেছেন, কাফাম মিন নাকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রূহকে কবজ করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে একটা বিশাল চার কোনা একটা লাল রেশমি রুমালের রুমাল, চার কোনা রুমাল জান্নাত থেকে দুনিয়াতে বান্দার জন্য হাদিয়া হিসেবে পাঠায় দিবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? রুহুটা কবজ করবে, রুমালে রাখবে, রুমালটা সুন্দর করে ভাঁজ করবে। এই রুমালটাতে রুহুটা নিয়ে মালাকুল মউত এবং ফেরেশতারা ইল্লিয়িন তথা আপনার রুহুকে নিয়ে জান্নাতের ঠিকানায় পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ।
কি সুন্দর মৃত্যু ভাই, কোনো টেনশন নাই, কোনো চাপ নাই, মরলেই জান্নাতি, মরলেই জান্নাতি। নামাজি বান্দা মরতে দেরি হয়, তার রুহটা জান্নাতে পৌঁছাতে লেট হয় না। সুবহানাল্লাহ পড়বেন না? It's a death of people those who perform the salah. এটা নামাজি বান্দার মরণ। তো বেনামাজির মৃত্যু বড্ড ভয়ঙ্কর হবে। এখানে অনেক যুবক তোমরা এসেছো যারা, আমার কথা তোমরা রাগ করো না ভাইরা, তোমাদের পায়ে আমি হাত রাখলাম, তোমাদের ভাই আমি, আমি তোমাদেরকে ভালোবাসি। অনেকে এসেছো এশারের নামাজটাও পড়ো নাই, বাসায় গিয়ে ঘুমায় যাবা, তোমরা ফজরটাও পড়বা না। এর অনেক মুরব্বী এসেছেন, আব্বাজান আপনার পায়ে আমার হাত, আমি আপনার ছেলের মতো, আমি আপনার নাতির মতো। আমার দাদাকে আমি কখনো স্বচক্ষে দেখি নাই, আমার দাদার কোনো ছবিও আমি জীবনে দেখি নাই। তো যখন মাহফিল করতে চাই প্রত্যেকটা জেলায় জেলায়, মুরব্বীরা যখন আমার সামনে বসে থাকে, মুরব্বীর দিকে তাকালে আমার দাদার কথা মনে পড়ে, মনে হয় আমার দাদাটা আমার সামনে বসে আছে। আমার দাদা আজকে আমাকে ওয়াজ করতে দেখলে বড্ড গৌরব করত। আপনারা আমার দাদা, অনেক দাদাই এখানে বসে আছেন, নানারা বসে আছেন, যারা এখনো পর্যন্ত চায়ের দোকানে বসে বসে বিড়ি টানে, সিগারেট টানে এখনো। দেখেন আপনার মৃত্যু কত ভয়ঙ্কর হবে। বেনামাজি, সুদখোর, ঘুষখোর, বিড়িখোর, তার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চেহারা, দুই চোখ হবে লাল টকটকে, পা থাকবে জমিনে, মাথা থাকবে বিশাল লম্বা আকাশ বরাবর। চোখ দাঁড়িয়ে যাবে বেনামাজির সামনে। বেনামাজি মুরব্বী, যুবক, মা, বোন, মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে থরথর থরথর করে কাঁপবে, হাত কাঁপবে, হাঁটু কাঁপবে, ঠোঁটগুলো থরথর করে কাঁপতে থাকবে। বেনামাজি যুবকের দিকে মালাকুল মউত চোখ তুলে তাকিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ। এ বেনামাজি, বের হ, বের হ। একটা ধমকে বেনামাজির রুহটা বের হবে। একবার ডান দিকে দৌড় দিবে, একবার বাম দিকে দৌড় দিবে, আরেকবার মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখে পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে। এবার বাম হাত দেখেন, মালাকুল মউত তার বাম হাতটা ঠিক পেছনের দিকে নেবে, এভাবে এভাবে। হাদিসে আসছে পেছন দিক থেকে তার হাতটা নিয়ে বেনামাজির রুহের দিকে একটা থাবা দিবে।
হাত দিয়ে যখন তার রুহটা তার বুক থেকে এমনি টেনে হিচড়ে বের করে আনবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে টেনে হিচড়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটা যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। আমি আপনাকে কোন ভাষায় বোঝাবো বলেন তো আপনারা? বেনামাজি মৃত্যু কত ভয়ঙ্কর ভাবেন তো একবার আপনারা। আপনার নামাজ কেন পড়তে চান না? জুমার দিন লোকের জায়গা হয় না, আর ফজরের সময় লোকগুলোকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলে? এ লোকগুলো কই যায়? এরা আসে না কেন? রুহ যখন কবজ হয়ে যাবে, লাশ, নিথর লাশ পড়ে থাকবে। মসজিদের মাইকে এলান হয়ে যাবে, অমুকের বাবা, অমুকের চাচা, অমুকের দাদা, অমুকের নানা, অমুকের ভাই, অমুকের মা দুনিয়াতে আর নাই, শেষ ঘোষণা হয়ে যাবে। এবার শুরু হয়ে যাবে আপনার কবরের জীবন। একটা প্রশ্ন করব সবাইকে এখন, উত্তর হয়তো বা পঁচানব্বই ভাগ মানুষ ভুল দেবেন। আগেই সাবধান করলাম যেন উত্তরটা সঠিক পাই, ভেবে উত্তর দেন। বলেন তো কবরে প্রশ্ন হবে মোট কয়টা? আহ চারটা কে বলেছে? একটু হাত তুলো তো কলিজা আমার। আচ্ছা মাশাআল্লাহ, হাত নামাও। কবরের প্রশ্ন তিনটা নয়, মোট প্রশ্ন হবে চারটা। আমি বলতে এসেছি, বাধাতে আসি নাই। আপনারা আমার ভালোবাসা, আমি বোঝাবার জন্য এসেছি। চারটা প্রশ্ন, আমি উত্তর চাই সবার থেকে প্রশ্ন করছি। প্রথম প্রশ্ন, রুহু কবজ হয়ে যাবে, লাশ দাফন হয়ে যাবে, রিলেটিভস, ফ্রেন্ডস, সার্কেল, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কবর থেকে চল্লিশ কদম দূরে যাবে, দুইজন ফেরেশতা আসবে। প্রথম প্রশ্ন এসেই বলবে, মার রব্ব, বলেন তো আমাদের রবকে? এটা নওগাঁর সাউন্ডে আল্লাহর ডাকতে হয় নাই তো। বলেন আরেকবার, বলেন সবাই আমাদের রব কে? আল্লাহ আমার রব। বলেন না, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নেয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই রবকে। আর একবার বলেন সবাই রবকে।
এবার ফেরেশতা দুই নাম্বার প্রশ্ন করবে, ওয়ামান নাবিয়্যুকা তারিফু হাযার রাজুল। একজন ব্যক্তিকে আপনার সামনে দাঁড় করিয়ে দেওয়া হবে, ফেরেশতা ডাক দিয়ে বলবে, বলো তো এই মানুষটা তোমার কে হয়, চিনতে পারছো কিনা? যাদের মুখে নবীর সুন্নাহের দাড়ি ছিল, যারা আজীবন নবীর সুন্নাহকে মেনেছে, সে বলবে হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো আমার প্রিয় নবী, অন্য কেউ নয়। আমার দিকে তাকান, আমার মুখে এটা কি? আপনারা বললেন, আপনারা বলেন না, এটা আমার মুখে কি ভাই? আপনারা নওগাঁর মানুষ, আপনারা কখনো মিথ্যা বলবেন এটা আমি বিশ্বাস করি না। আমাকে একটু দেখে একটু বুঝে বলবেন, যা বলবেন সত্য, বানায় বলার কোনো প্রয়োজন নাই। আমাকে দাড়িতে আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে? না, স্মার্টটা আসতে বললেন যে আনস্মার্ট না স্মার্ট, অসুন্দর না সুন্দর? অনেক মেয়ে আছে দেখবা দাড়ি দেখলে চুলকায়, পছন্দ করতে চায় না। বলো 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 বলো, আছে। তো তোমাকে যদি কোনো মেয়ে বলে আব্বাজান রাগ করেন না আব্বাজান, কথাটা শোনেন আব্বাজান, কথা আপনার কাজে লাগবে। যদি কোনো মেয়ে তোমাকে বলে যে আপনাকে দাড়ির জন্য আমি বিয়ে করতে পারবো না, আপনার আপনাকে আমার পছন্দ হচ্ছে না, দাড়ি রেখেছেন তো খ্যাত লাগছে, তো ওকে বলবো আপু একটু সাইডে আসেন, এক মিনিট, একটু সাইডে, এক মিনিট কথা বলবো আপনার সাথে, এক মিনিট ভদ্রতার সাথে। তো আপু যখন সাইডে আসবে, আপু বলবে যে ভাইয়া কি বলবেন বলেন। তুমি বলবা যে আপু আপনার যেহেতু নবীর সুন্নাহের দাড়ি পছন্দ না, তো আমি তো নওগাঁর ছেলে, আমি যা বলবো আপনাকে ভদ্রতার সাথেই মুখের উপরে বলবো। আমার মনে হয় আপনার মতো রুচির মেয়ের জন্য দাড়িওয়ালা যুবক পারফেক্ট হবে না, আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া পারফেক্ট কোন অপশন আমার কাছে আর কিছু না। যেই মেয়ে দাড়ি পছন্দ করে না, সে হিজড়ার বিয়ে দিবা, ঠিক কিনা বলে? আর যেই মেয়ে দাড়ি পছন্দ না, সেই মামা দাড়ি বউ হওয়ার যোগ্যতাই তো রাখে নওগাঁর ভাড়া। এবার বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
এবং এই পয়েন্টে একটা কথা বলে শেষ করতে চাই। আমরা এই মেসেজটা আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে দিতে চাই। আপনি থাকা অবস্থায় বাংলাদেশের সংসদে আইন পাশ করতে হবে, আমার নবীর শানে যারাই কটূক্তি করবে, যারা বেয়াদবি করবে, তাদেরকে সর্বোচ্চ শাস্তির আইন করতে হবে। প্রত্যেকটা নাস্তিককে বাইতুল মুকাররমের সামনে ওপেনলি ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যার রায় পাশ করতে হবে। দুই হাত তুলে বলো ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। কে এই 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 ঠিক কি এখানেই ঠিক, না জীবন দেওয়ার ক্ষেত্রেও ঠিক? আমাদের কথা একটা, শহীদ আবু সাঈদকে আমরা ভুলে যাই নাই, শহীদ মুগ্ধকে আমরা ভুলে যাই নাই। আগামী নাস্তিক মুক্ত বাংলাদেশ করতে যদি যুবকদের আবার জীবন দিতে হয়, আবার যুবকরা তাদের রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। আল্লাহ সেই ঈমান দান করুক, পড়েন সবাই আমিন। বলেন এবার আমাদের ধর্মের নাম কি? এত আস্তে বললেন, আবার বলেন সবাই নাম কি? ইসলামকে অ্যাজ এ রিলিজিয়ন, ধর্ম হিসেবে পেয়ে আমরা সবাই খুশি না বেজার? আমাদের ধর্ম ইসলাম বলেই তো আমরা ভারতদেরকে ছাড় দেই, সাংবাদিকদেরকেও আমরা ছাড় দিয়ে চলে। বাংলাদেশ আর থাকবে না, না থাকবে না বলে যে আমি অভিমান করেছি, আমি আজকে কথা বলবো না। এটাকে দেখলে সাংবাদিক নয়, মনে হয় এই ব্যাটা ঢাকার গুলিস্তানে জাঙ্গা বিক্রি করলে বেশি মানাবে নওগাঁর ভাড়া। বেটা বাংলাদেশ নিবা, চট্টগ্রাম নিয়ে নিবে, ফেনী নিয়ে নিবে। তা আমি বলি নিতে হলে তো আসতে হবে, আসো খেলা হবে, খেলা তোমাদের সাথে আমাদের হবে। আমাদের স্পষ্ট কথা, আমরা যতদিন পর্যন্ত বেঁচে আছি বাংলার মাটির এক ইঞ্চি মাটি ভারতের কোন দাদা বাবুর হাতে আমরা ছাড়তে প্রস্তুত নই নওগাঁর ভাড়া। আর যদি নেওয়া লাগে আসো, তোমাদেরকে মোকাবেলা করার জন্য কারো কোনো প্রয়োজন নেই, নওগাঁর ধামাল যুবকরাই এনাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সেই সাহস আমাদেরকে দান করে, পড়েন সবাই আমিন। এবার ফেরেশতা ডাক দিয়ে বলবে, কি ব্যাপার একটাও তো আটকায় না, প্রত্যেকটা উত্তর ঠাস ঠাস করে দিয়ে দেয়, ঠাস ঠাস করে দিয়ে দেয়। এবার ফেরেশতা বলবে, এই বান্দা, আমা ইলমুক, তুমি এতগুলো জিনিস শিখেছো কই থেকে? What's the source of your knowledge? তোমার জ্ঞানের উৎস কোথায়? আমরা বলবো বলেন সবাই মিলে, আমরা বলবো। আমরা যখন বলবো আল কোরআন হচ্ছে জ্ঞানের উৎস, আল্লাহ বলবে এই ফেরেশতা স্টপ, থামো, এখনই আমার বান্দার কবরটাকে তোমরা জান্নাতের বাগান বানিয়ে দাও, তোমরা আমার বান্দার কবরটাকে সত্তর গজ লম্বা করে দাও। সুবহানাল্লাহ বলে। আল্লাহ আমাদের সকলে কবরটাকে জান্নাতের বাগান বানায় দিক। পড়েন সবাই আমিন। সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন, তাকবীর দিবেন না, আমি যা বলি তাই শোনেন। কলিজার ভাই, একটা কথা যা বলবো দিল থেকে বলবো, কোনো কথা মিথ্যা বলবো না। আমার কমিটির সঙ্গে কথা হয়েছে এবং তারা নিয়মও মেনেছে যে আসিফ হুজুর এসে এক ঘন্টা ওয়াজ করেই দোয়া করবেন। আমি এসেছি দশটা পঁচিশে, এখন বাজে প্রায় এগারোটা পঁয়তাল্লিশ, তার মানে আমার ওয়াজ প্রায় দেড় ঘন্টার কাছাকাছি সময় ধরে চলছে। আমি চাইলে এক ঘন্টায় শেষ করতে পারতাম, শেষ করি নাই কেন? কারণ সব জায়গায় ফর্ম, নিয়ম কানুন দিয়ে চলে না, মাঝে মাঝে ভালোবাসা দিয়েও তো হিসাব করতে হয় নওগাঁর ভাই। এবং আমি চাই দেড় ঘন্টা নয়, আজকে বারোটা পর্যন্ত ওয়াজ হবে ইনশাআল্লাহ। আমাকে ওয়াদা করবেন, বলেন সবাই হুজুর। বাপরে, সাউন্ড কি গো বাবা রে বাবা, বলেন সবাই হুজুর, আমরা নওগাঁর সন্তান, আপনাকে ওয়াদা দিলাম, আজ দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে যাব না। হাত তুলে বলবেন যাব না। বলেন সবাই জবান করে ইনশাআল্লাহ। হাত নামান। রাজশাহীতে গালি দেয়, রাজশাহীর গালি, মামুর বেটা। তো এখন যদি কোনো মামুর বেটা দোয়া করা বাদ দিয়ে উঠে যায়, ও লুঙ্গি আর প্যান্ট টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? আসা যাবে, বসা যাবে, ওয়াজ শোনা যাবে, উঠে যাওয়া যাবে না, ঠিক কিনা? আসুন আমরা তিন নম্বরে চলে যাই। মৃত্যুর পরে আমরা উঠবো কেমন করে? আমার হাতটা খেয়াল করবেন, এখানে একটা প্রশ্ন আসছে, উত্তর পর।